এইবারে ডাব্লিউপিএল এর ট্রফিটা যদি RCB র মেয়েরা ছাড়া অন্য কোনো মেয়েরা জেতে বা অন্য কোনো দল জেতে, তাহলে পার্সোনালি আমার জন্য সেটা খুবই ডিসঅ্যাপয়েন্টিং হবে ভাই, বুঝলে, মন ভেঙে যাবে আমার। আমি তো বলছি এখনই ট্রফি দিয়ে দাও ওদেরকে, কারণ ওরা যা লেভেলের পারফরমেন্স দিচ্ছে ট্রফিটা আসলে ওরাই ডিজার্ভ করে। মানে এরা কারা ভাই, এরা এলিয়েন নাকি? পরস্পর পাঁচটা ম্যাচ জেতার পর RCB র মেয়েরা হলো প্রথম টিম যারা কোয়ালিফাই করলো ডাব্লিউপিএল দু হাজার ছাব্বিশের প্লে অফসে। পরস্পর পাঁচটা জিত, আজকেও ফুল ডমিনেটের সাথে জিত, একষট্টি রানে ম্যাচ জিতে গেছে ভাই, একষট্টি রানে। এগুলো কি এগারোটা মেয়ে নাকি এগারোটা এলিয়েন ভাই, বোঝা মুশকিল, বুঝলে। ওরে ভাই এরা কি লেভেলের পারফরমেন্স দিচ্ছে মাইরি, যেমন বোলিং সেরকম ব্যাটিং, ফিল্ডিংটা একটু নড়বড় বাট ফাটিয়ে দিচ্ছে ভাই, সব দিক থেকেই অলরাউন্ডার পারফরমেন্স। আর তাছাড়া দুই নম্বর হচ্ছে ভাই একুশে জানুয়ারি, একুশে জানুয়ারি যারা ক্রিকেট রিলেটেড মানে আর কি ক্রিকেট নিয়ে আলোচনা করো, মানে আর কি যারা ক্রিকেটের সাথে আর কি আপডেটেড থাকো, ক্রিকেট নিয়ে অনেকটা ঘাঁটাঘাঁটি করো, তারা আশা করি বুঝতে পেরে গেছে যে একুশে জানুয়ারি কি হতে চলেছে। একুশে জানুয়ারি ডিসাইড হয়ে যাবে যে বাংলাদেশ আর ক্রিকেট খেলবে নাকি খেলবে না। আর এরপরই দ্বিতীয়ত হচ্ছে বাংলাদেশের বড় ভাই পাকিস্তান নাকি এসছে তাদের সাপোর্টে, যে চল ছোটে তোদের পেছনে আমরা আছি, বুঝলি, একদম কোনো চাপ নিবি না, ফুল সাপোর্টে আছি আমরা তোদের, তোরা না খেললে আমরাও খেলবো না, এরকম শোনা যাচ্ছে। আর একুশ তারিখের পর যদি বাংলাদেশ কিছু ডিসাইড, মানে একুশ তারিখে যদি কিছু ডিসাইড না করতে পারে, তাহলে তার জায়গায় স্কটল্যান্ডও চলে আসতে পারে এইবারে টি টোয়েন্টি বিশ্বকাপে। আর এরপরেই তিন নম্বর যেটা ভাই আমি শিওর নয়, গুজব কথা, যে আমরা হ্যাঁ এরকম টাইপেরই তো দেখলাম ভারত নাকি আয়ারল্যান্ডকে দু মিলিয়ন ডলার দিয়েছে গ্রুপ পরিবর্তন না করার জন্য। এটা শিওর নয় ভাই, আমি এরকম টাইপেরই একটা কথা শুনলাম, বুঝলে তো, তাই ভাবলাম চলো এই নিয়ে একটু আলোচনা করা যাক। তাহলে চলো আর বেশি না বকে ভাট আজকের ভিডিওটা শুরু করা যাক। সবার প্রথমেই আসি RCB র মেয়েদের কাছে। ওরে ভাই রে ভাই, আজকে ম্যাচ ছিল RCB র মেয়েদের এবং গুজরাট জায়ান্টসের মেয়েদের মধ্যে। RCB কি ম্যাচ দেখালে ভাই, এক তরফা ফুল ডমিনেট করে জিতলে, একবারে ফুল ডমিনেট করে, যেমন ব্যাটিং সেরকম বোলিং। প্রথমে RCB ব্যাটিং করছিল, প্রথমের দিকে উইকেটে দুমদারাক্কা দুটো পড়ে গেল, কিন্তু ওদের ওই তোমার কে ছিল গৌতমী, ওরে বাপরে বাপ, এই তিয়াত্তর মেরেছে তোমার পঞ্চান্ন বলে, দিয়ে তোমার টার্গেট দিয়েছিল একশো আটাত্তর, ছয় উইকেট পড়ে যাওয়ার পর। তারপরেই আসে গুজরাট জায়ান্টস ব্যাটিং করতে, আর এদের বোলিং ওরে বাপরে বাপ, এই একটা আবার নতুন করে শিয়ালি নিয়ে এসছে। একই তো ওদের কাছে ওই লরেন বেল আছে, তার উপর আবার এই শিয়ালি না শিয়ালি মনে হয় ওর নামটা, এই মেয়েটাকে নিয়ে এসছে। এই কী বল করছে ভাই, লরেন বেল তো প্রথমে শুরু করলে একটা উইকেট ছাড়া যায় না কোনো ওভারে, মানে প্রথমের ওভারটায় ওকে একটা উইকেট নিতেই হবে। এই শিয়ালি আবার দুটো করে উইকেট নিচ্ছে এক একটা ওভারে। এর আগের ম্যাচটাতেও নিয়েছিল দুটো উইকেট, এই ম্যাচটাতেও নিয়েছে দুটো উইকেট, হেভি পারফরমেন্স দিয়েছে। আর লরেন বেল তো ভাই টপ নচ এদের আছেরই, দিয়ে এরা তোমার একশো সতেরোই লেফটে দিয়েছে আট উইকেটে, দিয়ে একষট্টি রানে এই ম্যাচটা ওরা জিতে গেছে। মানে ভাই তোরা একটু অন্য টিমকেও সম্মান টম্মান দে, তোরা ফুল ডমিনেট করে খেলছিস, যারা খপ চলে এসছে বাকিদের মধ্যে। আমি তো বলছি ট্রফিটা দিয়ে দাও RCB র মেয়েদেরকে, ওরা সত্যি ট্রফিটা ডিজার্ভ করে, ওদেরকে দিয়ে দাও, বুঝলে তো, মানে ফাটিয়ে দিচ্ছে ভাই। একমাত্র গুজরাট জায়ান্টসের দল থেকে তোমার গার্ডনার একটু ভালো পারফরমেন্স দিয়েছে, যে চুয়ান্ন রান বানিয়েছে তেতাল্লিশ বলে, আর সেরকম খাস কেউ পারফরমেন্স দিতে পারেনি। আর বোলিংয়ের দিক থেকে দেখতে গেলে ওই তোমার শিয়ালি তিন ওভারে একত্রিশ রান, সরি তিনটে উইকেট নিয়েছে, একত্রিশ রান খেয়েছে চার ওভারে, দিয়ে একষট্টি রানে RCB র মেয়েরা এই ম্যাচটা জিতে গেছে এবং ওরা কোয়ালিফাই করে গেছে টপ ফোরের জন্য। পাঁচটার মধ্যে পাঁচটা জিত, বুঝলে ভাই? এইভাবেই চালিয়ে যাও, ট্রফি তো এবারে তোমরাই পাবে। আমার তো মনে হচ্ছে এরা ভাই আমাদের টিম ইন্ডিয়ার মতন আনবিটেন যে ট্রফি নেবে, বুঝলে? যদি সেরকম নেয় না হিস্ট্রি হয়ে যাবে। যাই হোক, এটা ছিল ডাব্লিউপিএল নিয়ে আপডেট। এইবার চলে আসি মেন আপডেটে। একুশে জানুয়ারি ভাই খবর, ওরা খবর, মানে এইসব খবরের কোনো ভাই কনফার্ম সোর্স নেই, বুঝলে তো? যার যেটা মনে আসছে সে সেটা বকে দিচ্ছে। খবর এখন শোনা যাচ্ছে যে একুশ তারিখ নাকি বলে দিয়েছে আইসিসি বাংলাদেশকে যে তোমরা একুশ তারিখের মধ্যে কনফার্ম জানিয়ে দেবে যে তোমরা বিশ্বকাপ খেলছো কিনা, মানে খেলতে তো তোমরা চাও আর কি, ভারতে এসে খেলছো কিনা ক্লিয়ার জানিয়ে দেবে। যদি ভারতে এসে তোমরা না খেলতে চাও তাহলে ভাই তোমাদেরকে খেলতে হবে না, তার জায়গায় স্কটল্যান্ড চলে আসবে, কারণ র্যাঙ্কিং অনুযায়ী স্কটল্যান্ডেরই জায়গা হচ্ছে, যদি কোনো টিম বাদ হয়ে যায় সেই জায়গায় তাহলে স্কটল্যান্ডই সে অনুযায়ী জায়গা পাচ্ছে। একুশ তারিখ অবধি নাকি ডেট দিয়ে দেওয়া হয়েছে যে তোমরা একুশ তারিখে ক্লিয়ার জানিয়ে দাও, বুঝলে? তার সাপোর্টই নাকি শোনা যাচ্ছে পাকিস্তান এসছে বাংলাদেশের বড় ভাই, যারা হাত তুলেছে যে ভাই আমরা আছি, তোরা চাপ নিস না নে, তোরা চালিয়ে যা, তোদের সাথে আমরা আছি। ওরাও নাকি বলছে কোনো প্রিপারেশন এখনও শুরু করিনি, ওরাও নাকি বয়কটে ডাকে আছে। কোনো কনফার্ম খবর নয় ভাই, এগুলো খালি শোনা খবর, খালি সেকেন্ডে সেকেন্ডে খবর আসছে, এগুলো সব শোনা খবর যে ওরাও বলছে যে তোমরা চেঞ্জ করো বাংলাদেশের গ্রুপ, কেন চেঞ্জ করবে না, বাংলাদেশের গ্রুপ না চেঞ্জ করলে আমরাও খেলবো না। এটা একদম ভাই ভরা ভর্তি মিথ্যে কথা, বুঝলে ভাই? একবারে মানে এই মিথ্যে কথাটা কি নাম দেবো, ওই যাই হোক একটা নাম দেওয়া হবে, বুঝলে? একবারে ঝাড়া মিথ্যে কথা যাকে বলে। ওরা খেলবে না এটা আবার হয়, ওদের সাথে আগাগোড়ায় ডিল করা আছে যে তোরা আমাদের বাড়ি আসবি না, আমরা তোদের বাড়ি যাবো না, ম্যাচ সবসময় নিউট্রাল ভেন্যুতেই হবে, কিন্তু ম্যাচ হবে ভাই। তাই তোমরা যারা আশায় বসে আছো না যে কি বলে পাকিস্তানও বয়কট করবে বাংলাদেশ না খেললে, ঘোড়ার ডিম লবডাঙ্ক হান্ড্রেড পার্সেন্ট আমি বলছি শোনো, পাকিস্তান ঠিকই খেলবে। আর এরপরেই তিন নম্বর যেটা শোনা কথা যে আয়ারল্যান্ডকে নাকি আমরা দু মিলিয়ন ডলার দিয়েছি যাতে গ্রুপ না চেঞ্জ করে। মানে কোথা থেকে এগুলো সোর্স কি জানি কোথায় পায় এরা ভাই, কোথা থেকে খবর আসছে। প্রথমে বলছে নাকি আয়ারল্যান্ড রেডি ছিল, আসলে বাংলাদেশ নাকি অ্যাপ্রোচ করেছিল আয়ারল্যান্ডকে যে তোমরা গ্রুপ চেঞ্জ করে নাও, তোমরা আমাদের জায়গায় চলে আসো আর আমরা তোমাদের জায়গায় চলে যাই। আয়ারল্যান্ড নাকি প্রথমে রাজি ছিল বলছে ভাই, তারপরেই হঠাৎ করে কি হয়েছে ওরা এখন না বলে দিচ্ছে, ওরা বলছে যাবো না। দিয়ে সেই দেখে বাংলাদেশওয়ালারা বলছে যে দেখো আয়ারল্যান্ডও যেতে চাইছে না ইন্ডিয়াতে, কেউ কেউ বলছে দু মিলিয়ন ডলার দিয়েছে বলে যাবে না, কেউ কেউ বলছে সেফটি রিজনের জন্য যাবে না। মানে আজহাবি ভাই তোমরা কোথা থেকে পাও এগুলো কে জানে। দেখো এখানে ছোট কথা আমি একটা বলি, ঠিক আছে, যদি এই একুশ তারিখে বাংলাদেশ না বলে, মানে ninety nine percent chance Bangladesh না বলবে, কারণ এখানে ইগোর একটা ব্যাপার চলে এসছে, ইগো। কারণ এরা এমন জায়গায় চলে এসছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড, মানে ওদের যদি মনও থাকে ক্রিকেট বোর্ডের আর কি যারা কমিটিতে আছে তাদের যদি মনও থাকে, কিন্তু এদের নাইনটি পার্সেন্ট অডিয়েন্স দেশের জনতা এতটা বিপক্ষে হয়ে গেছে ভারতের যে তারা চাইলেও হ্যাঁ বলতে পারবে না কো। আর হ্যাঁ যদি না বলে, আমি দেখছি ভাই বাংলাদেশের ক্রিকেট এইখান থেকে এবার আস্তে আস্তে নিচের দিকে যাবে, যাবে মানে একবারে শেষ হয়ে যাবে ভাই এইখান থেকে, কারণ আইসিসি আর ভালো করে বাংলাদেশের দিকে এবার তাকাবে না। আমার তো মনে হচ্ছে বাংলাদেশের লোকেরা এটাই চাইছে ভাই যে যেন ক্রিকেটটা উঠে যায় বাংলাদেশ থেকে, ঠিক আছে, কারণ যা লেভেলে তারা রাগ দেখাচ্ছে, তারা আইপিএলের রাগটা সম্পূর্ণই ঝেড়ে দিচ্ছে বিশ্বকাপে। দেখো এটা আমার সম্পূর্ণই পার্সোনাল মতামত, আইপিএলটা হচ্ছে সম্পূর্ণ আমাদের নিজেদের। হ্যাঁ, মুস্তাফিজুর রহমানকে তোমাদের সাইড করে দেওয়া হয়েছে, সেটা তোমাদের রাগ হয়েছে ভাই, স্বাভাবিক রাগ হতোই, আমাদের প্লেয়ার হলে আমাদেরও রাগ হতো, একটা প্লেয়ারকে ডেকে বের করে দিয়েছে, স্বাভাবিক রাগ হওয়াটা ঠিক আছে, কিন্তু তোমরা সেই রাগটা ঝাড়ছো কিসের ওপরে? বিশ্বকাপের ওপরে, আইসিসির ওপরে। ভাই আইপিএলটা সম্পূর্ণ আমাদের নিজেদের লিগ, ওতে ইম্প্যাক্ট প্লেয়ারের রুল আছে, ওতে ওয়াইড নো রিভিউ করার রুল আছে, যেগুলো ইন্টারন্যাশনাল ক্রিকেটে নেয়। আইপিএলটা আমাদের নিজস্ব লিগ, ওতে আমাদের রুল চলে, আমরা যাদেরকে মন করবো ঢোকাতে পারবো, যাদেরকে মন করবো বের করে দিতে পারবো। কিন্তু সেই রাগটা তুমি অন্য, মানে আমার ঝগড়া হলো আমার পাশের বাড়ির সাথে আর আমি পিটি দিয়ে চলে এলাম একটা পঞ্চায়েতের লোককে, সেটা তো ভাই চলবে না। সে তোমাদের রাগ আছে, তোমরা আসতে নাই পারো ঠিক আছে, বাট আমার মতে পার্সোনালি বলে প্রথম দিকে যে এইবারে এসে যাওয়াটা উচিত ছিল। হ্যাঁ, তোমরা গ্রাউন্ড ভারতের যে কোনো হোক চেঞ্জ করে নিতে পারতে, এর পরের বার থেকে তোমরা পাকিস্তানের মতন নিয়ম করে নিতে পারতে যে না আমরা আর যাবো না, তোমাদেরকেও আমাদের ঘরে আসতে হবে না, যাই হবে বাইল্যাটারাল তো এমনিতেও হয়ই না, খুব কমই হয়। আর এমনিতেও ইন্টারন্যাশনাল ক্রিকেটে যখন দেখা হবে একই তো এক গ্রুপে দেয় না এদেরকে, কারণ সেরকম রেভিনিউ আসে না যতটা পাকিস্তানের সাথে আসে, তাই এক গ্রুপে দেয় না। আর যদি ভবিষ্যতে কোনো সময় পড়েও যায় নকআউটে, তাহলে নিউট্রাল ভেন্যুতেই হবে, এটাই করে নেওয়া উচিত ছিল। এবার দেখা যাক কি হয় ভাই, যদি বাংলাদেশ না বলে তাহলে তো সেখানে স্কটল্যান্ডই চলে আসবে। আর নাইনটি পার্সেন্ট চান্স যে এখানে বাংলাদেশ নাই বলবে, মানে কেউ এক্সপেক্ট করতে পেরেছিল যে এক মুস্তাফিজুরকে বের করার জন্য এত বড় তুলকালাম হয়ে যাবে ভাই? আমি তো আশা করিনি যে এত দূর জল গড়িয়ে যাবে। আমি ভেবেছিলাম যে হ্যাঁ একটা বেশ যুদ্ধ তো লেগে যাবে দুটো দলের মধ্যে ক্রিকেটের দিক থেকে, কিন্তু ভাই এত দূর জল গড়াবে কেউই এক্সপেক্ট করতে পারেনি। দেখা যাক এবার কি হয়, আমার তো মনে হচ্ছে নাই বলবে, তোমাদের কি মনে হয় অবশ্যই জানাবে। আর এই নাটা বললে কিন্তু ভাই লস বাংলাদেশ ক্রিকেটেরই হবে। যদি তোমরা ক্রিকেট না দেখতে চাও আর বাংলাদেশে, তাহলে সেই ব্যাপারটা আলাদা যে আমাদের আর দেশে লাগবে না ক্রিকেট, ভাই তুলে দাও তোমরা ক্রিকেট, তাহলে সেটা আলাদা। যদি দেখতে চাও ক্রিকেটকে, যদি ভালোবাসো ক্রিকেটকে, তাহলে কিন্তু এটা খারাপের দিকেই হবে। কারণ আইসিসি গরম হয়ে গেলে তারা ভাই আর ফান্ডিং দেবে না বেশি করে, বড় বড় টিমের সাথে ম্যাচ রাখবে না, মানে নানা রকম দিক থেকে বঞ্চিত করার চেষ্টা করবে। আর যদি এরকমটা হয় তাহলে তো ভাই প্রথমবার হবে যে বাংলাদেশ মানে টি টোয়েন্টি বিশ্বকাপ মিস করবে। এবার দেখা যাক কী হয়। তাই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে, চলো ততক্ষণের জন্য টাটা।